Football বিশ্বে গোলের সংখ্যা বরাবরই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি কেবল একটি পরিসংখ্যান নয়, বরং একজন খেলোয়াড়ের দক্ষতা এবং মাঠে তার অবদানের একটি মাপকাঠি। বর্তমানে খেলাধুলার জগতে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এবং নেইমার জুনিয়র তিন কিংবদন্তি নাম, যারা নিজেদের অসাধারণ দক্ষতা দিয়ে ফুটবল প্রেমীদের মন জয় করে চলেছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব ফুটবল ইতিহাসে সর্বাধিক গোলদাতাদের সম্পর্কে। নাম্বার ফাইভ, ফেরেঙ্ক পুস্কাস, সাতশত তিপ্পান্ন গোল। হাঙ্গেরির ফুটবল কিংবদন্তি ফেরেঙ্ক পুস্কাস ইতিহাসের অন্যতম সেরা স্ট্রাইকার হিসেবে বিবেচিত। তার নামে আজ পুস্কাস অ্যাওয়ার্ড প্রদান করা হয়, যা বছরের সেরা গোলের জন্য নির্ধারিত। পুস্কাস তার ক্যারিয়ারে মোট সাতশত তিপ্পান্নটি গোল করেছেন। তার ক্যারিয়ার শুরু হয় উনিশশো একত্রিশ সালে এবং শেষ হয় উনিশশো পঞ্চান্ন সালে। জাতীয় দলের হয়ে তিনি চৌরাশিটি গোল করেছেন, যা তার সময়ে একটি বড় রেকর্ড ছিল। পুস্কাসের অসামান্য পারফরম্যান্স তাকে ফুটবল ইতিহাসের সেরা গোলদাতাদের তালিকায় পঞ্চম স্থানে জায়গা দিয়েছে। নাম্বার ফোর, রোমারিও, সাতশত ছাপ্পান্ন গোল। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিও ছিলেন এক অসাধারণ স্ট্রাইকার। তিনি তার ক্যারিয়ারে মোট সাতশত ছাপ্পান্নটি গোল করেছেন। শুধু তাই নয়, তিনি তিনটি ভিন্ন ক্লাবের হয়ে একশোটিরও বেশি গোল করার রেকর্ড গড়েছেন। উনিশশো চুরানব্বই সালের ফিফা বিশ্বকাপে রোমারিও তার সেরা পারফরম্যান্স প্রদর্শন করেছেন। তিনি গোল্ডেন বল জিতে বিশ্বকাপের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। রোমারিও গোল করার অসাধারণ দক্ষতার জন্য সর্বাধিক গোলদাতাদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন। নাম্বার থ্রি, পেলে, সাতশত পঁয়ষট্টি গোল। ব্রাজিলের আরেক কিংবদন্তি পেলে ফুটবলের ইতিহাসে এক অপরিহার্য নাম। ফুটবল প্রেমীরা তাকে বিশ্বের সর্বকালের সেরা ফুটবলারদের একজন হিসেবে গণ্য করেন। তিনি তার ক্যারিয়ারে মোট সাতশত পঁয়ষট্টি গোল করেছেন। পেলের এই গোলগুলোর মধ্যে অধিকাংশই এসেছে ক্লাব ফুটবল থেকে। ব্রাজিলের হয়ে তিনটি বিশ্বকাপ জয়ের মাধ্যমে তিনি ফুটবল ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখিয়েছেন। তিনি সর্বাধিক গোলদাতাদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন। নাম্বার টু, লিওনেল মেসি, আটশত পঞ্চাশ গোল। আর্জেন্টিনার জাদুকর লিওনেল মেসি বর্তমান প্রজন্মের ফুটবলে এক অন্যতম বিস্ময়। দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে তার অবিস্মরণীয় পারফরম্যান্স আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করে। মেসি তার ক্যারিয়ারে আটশত পঞ্চাশটি গোল করেছেন, যার মধ্যে সাতশত আটত্রিশটি ক্লাব ফুটবলে এবং একশো বারোটি আন্তর্জাতিক ফুটবলে। মেসি একজন প্লেমেকার হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। তার প্রতিটি গোল ফুটবল প্রেমীদের কাছে অনুপ্রেরণা এবং বিনোদনের উৎস। তিনি ফুটবল ইতিহাসে সর্বাধিক গোলদাতাদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন। নাম্বার ওয়ান, ক্রিস্টিয়ানো রোনালদো, নয়শো তেরো গোল। ক্রিস্টিয়ানো রোনালদো হলেন ফুটবল ইতিহাসের সর্বাধিক গোলদাতা। তার ক্যারিয়ারের অবিশ্বাস্য নয়শো তেরোটি গোল তাকে শীর্ষস্থান অধিকার করতে সাহায্য করেছে। তার এই গোলগুলোর মধ্যে সাতশত আশিটি ক্লাব ফুটবলে এবং একশো তেত্রিশটি আন্তর্জাতিক ফুটবল থেকে এসেছে।
রোনালদো তার ক্যারিয়ারে রিয়াল মাদ্রিদের হয়ে চারশত পঞ্চাশটি, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একশত পঁয়তাল্লিশটি, জুভেন্টাসের হয়ে একশত একটি, আল নাসরের হয়ে সাতান্নটি এবং স্পোর্টিং সিপির হয়ে পাঁচটি গোল করেছেন। এছাড়া পর্তুগালের হয়ে তার একশো তেত্রিশটি গোল আন্তর্জাতিক ফুটবলে একটি নতুন উচ্চতা ছুঁয়েছে। ফুটবল ইতিহাসে গোল করা কেবল একটি দক্ষতাই নয়, বরং একজন খেলোয়াড়ের অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের ফল। বর্তমান যুগে রোনালদো এবং মেসির মতো খেলোয়াড়রা মাঠে তাদের অসাধারণ দক্ষতার প্রমাণ দিয়ে চলেছেন। তবে ব্রাজিলের প্রধান স্ট্রাইকার নেইমার জুনিয়র যদি ইনজুরিতে না পড়তেন, তাহলে হয়তো তিনিও এই তালিকায় জায়গা করে নিতেন। এখন পর্যন্ত নেইমার জুনিয়র ম্যাচ খেলেছেন সাতশত সতেরোটি, যেখানে গোল সংখ্যা চারশত উনচল্লিশটি। এছাড়া রবার্তো লেভানডস্কি, হ্যারি কেইন এবং করিম বেনজেমার মতো খেলোয়াড়রাও এই তালিকায় জায়গা করে নিতে চলেছেন। এই যুগের ফুটবলাররা কেবল গোল করার দক্ষতাই দেখান না, বরং তারা মাঠে নতুন রেকর্ড তৈরি করে ফুটবল প্রেমীদের হৃদয় জয় করেন।